নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন দিনের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে চব্বিশে ডিসেম্বর, আগামীকাল হচ্ছে পঁচিশ তারিখ, অর্থাৎ বড়দিন। বড়দিন খ্রিস্টানদের একটা বিশেষ দিন, কিন্তু আমরা বাঙালিরাও কিন্তু বড়দিনে, বাঙালিরা শুধু নয় অনেকেই কেক বানাতে, কেক খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। সেই কারণে আজকে আমি সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, ঝটপট সমস্ত রান্না কমপ্লিট করেছি। তার কারণ ম্যাক্সিমাম দিন আপনারা আমার ব্লগে দেখে থাকবেন যে আমি সন্ধ্যের পরে রান্নাটা চাপাই রাতের জন্য। আজকে কিন্তু আমি একদম দুবেলার রান্না একবারে কমপ্লিট করে রাখছি, সমস্ত কাটাকাটি ঝড়ের গতিতে এগোচ্ছি, যাতে আমি সন্ধেবেলা আজকে পুরোপুরি বেকিংয়ের জন্য আমার সময়টা দিতে পারি। আমি কেনা কেক খুব একটা বেশি পছন্দ করছি না, যত বয়স বাড়ছে না তত দেখছি বাড়িতে বানানো জিনিসের প্রতি আমার টানটা বেশি বেড়ে যাচ্ছে। আগে যেমন কিনে খেতে বেশি পছন্দ করতাম, এখন তার থেকে না মানে মনে হয় যেটাই খাবো না কেন একটু বাড়িতে বানিয়ে খাই। তো এই চক্করে কি হয়েছে না, আমি বেশ মানে উন্নত থেকে উন্নততর একটা মানে রাঁধুনিতে পরিণত হচ্ছি। আমি রিসেন্টলি খুব সুন্দর চিজ কেকও বানিয়েছিলাম, আমি ছবি শেয়ার করেছিলাম, তবে সাকসেসফুল হবে কিনা জানা ছিল না দেখে ভিডিও করিনি। পরের দিন আমি ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আজকের রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল গরম করে প্রথমে আমার কাছে ছোট ছোট বড়ি ছিল, সেই ছোট বড়িগুলোকে ভালো করে লালচে করে ভেজে তুলে রাখছি। এটা আমি লাউ ঘন্ট রান্না করছি। আমাদের বাড়িতে না শীতকালে এই লাউ ঘন্ট বড়ি দিয়ে আর যতটা লাউ বেশ তার অর্ধেকটা পরিমাণ ধনেপাতা, অর্থাৎ ধনেপাতার পরিমাণটা বেশ অনেকটা পরিমাণ দিয়ে রান্না করা হয়, যেটা আমাদের ভীষণ ভালো লাগে খেতে। ফোড়নে শুকনো লঙ্কা আর সাদা জিরে, তেজপাতাও দেওয়া যায়, আমি দিইনি। আমি অনেক সময় না এরকম একটা দুটো করে ফোড়ন স্কিপ করি, খেয়াল থাকে না, অনেক সময় দিই না, অনেক সময় ইচ্ছে হলে তরুজুতো করে রসিয়ে করি। তারপর কুচানো লাউটা দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য একটুখানি ধনের গুঁড়ো আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম। একটা বুলেট লঙ্কা মানে কাঁচা লঙ্কাও দেওয়া আছে লাউয়ের মধ্যে, সেটা আর আলাদা করে দেখাতে পারিনি। লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। তারপর স্বাদ মতো নুন আর মিষ্টি অ্যাড করব। যে কোনো নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি ডিমান্ড করে, সেই কারণে মিষ্টিটা দেওয়া। কারোর যদি মনে হয় তারা দেবেন না, অনেকেই দেন না। তো লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি বড়িগুলোকে মিক্স করে দিলাম আর মিক্স করে দিলাম এই যে শীতকালের রত্ন, একদম এক গোছা ধনেপাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়ে লাউয়ে মিক্স করে দিলাম। এই লাউটার মধ্যে না শোল মাছের মাথা দিয়েও রান্না করা হয় আমাদের বাড়িতে, লাউ শোল বলে।
এরপরে বসিয়ে দিচ্ছি তিতার ডাল। এই তিতার ডালটা কিন্তু আমাদের বাড়িতে দুরকম ডাল দিয়ে হয়, কখনো মটর ডাল দিয়ে হয়, কখনো কাঁচা মুগ ডাল দিয়ে হয়। আমি চাকা চাকা করে যে করলাগুলো কেটেছিলাম সেগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে লালচে করে ভেজে তুলে নিয়েছি। এইবার তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, রাঁধুনি আর গোটা সর্ষে ফোড়ন দিয়ে আলাদা করে লাউ টুকরো টুকরো করে সেদ্ধ করে রেখেছিলাম আর মুগের ডাল সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। দিয়ে এটার মধ্যেও পরিমাণ মতন নুন আর মিষ্টি অ্যাড করে লাস্টে ভেজে রাখা যে করলাগুলো সেগুলো দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। একটু ঢাকা দিলাম, আমার হলুদটা বেশি পড়ে গেছিল, তো ঢাকা দিয়ে রান্না করলে হলুদটা কেটে যায়। আর সামান্য একটুখানি ঘি দিলাম। ঘিয়ের পরিমাণটা না কম কম দিতে হচ্ছে রান্নাতে। এই মাসে ভুলবশত আমার থেকে না মানে আমি গাওয়া ঘি আনতে গেছিলাম, গায়ে লেখা ছিল না প্যাকেটের গায়ে, আমি ভুল করে না মহিষের দুধের ঘি তুলে নিয়ে চলে এসেছি। তো ওটা না আমাদের সেরকম একটা স্যুট করে না, পেট খারাপ হয় ভীষণ, তাই অল্প অল্পই দিচ্ছি। আজকে আর একটা আমি এক্সপেরিমেন্টাল রান্না করছি, এই যে যেটা অলরেডি আমি শুরু করে দিয়েছি, পেঁপের কাঁচা পেঁপের প্লাস্টিকের চাটনি। এটা আমার হাজবেন্ডের ভীষণ প্রিয়। ওর কোনো এক মাসি, মেজো মাসি বা কেউ, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, উনি নাকি ভীষণ ভালো বানাতেন এটা। তো আমি কোনোদিনও বানাইনি, আজকেই চেষ্টা করছি। চিনি দিয়ে আর জল দিয়ে সিরাপ তৈরি করে নিয়ে তার মধ্যে পাতলা পাতলা করে কেটে রাখা পেঁপে দিয়ে দিয়েছিলাম। পেঁপেটা সামান্য একটুখানি রং পরিবর্তন করার পরে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এইবার এটাকে পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে ফুটাবো। তো আমার একটুখানি রংটা না মানে ফিকা ফিকা লাগছিল দেখে আমি আবার ওয়ান পিঞ্চ মতন একটু হলুদ অ্যাড করে দিলাম, যাতে একটু রংটা সুন্দর আসে। আমি কোনোদিনও এটা বানাইনি, বিশ্বাস করুন, আজকে প্রথমবার বানাচ্ছি, আমি জানি না কেমন হবে। একদম শুকনো হয়ে আসার পরে এর মধ্যে আমি লেবুর রস অ্যাড করে দিলাম। আমি ইউটিউবে প্রায় দশ বারো জনের রেসিপি দেখেছি, দেখে সেখান থেকে আমার যেটা মনে হয়েছে, যেভাবে মনে হয়েছে সেইভাবে আমি করলাম। এটা তৈরি হয়ে গেল। তো আজকে দুপুরে আমাদের গরম ভাত, তার সাথে তিতার ডাল, লাউ ঘন্ট আর এই প্লাস্টিকের চাটনি। ব্যাস, আমরা কিন্তু আমাদের খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আপনারাও চটপট আপনাদের খাওয়া দাওয়া সেরে নিন। আপনারা কে কি খেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। টাটা।